সিয়াম সম্পর্কে একটি বিশেষ হাদিস নিয়ে আলোচনা করব আমরা। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, কুল্লু আমাল ইবনি আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বনি আদমের সকল ইবাদত তারই জন্য, সিয়াম সাধনা কেবল আমার জন্য, এর প্রতিদান আমি নিজেই দিব। সকল আমলই তো আমরা করে থাকি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে, এবং প্রত্যেকটি আমলের প্রতিদান স্বয়ং রব্বুল আলামিনই দিয়ে থাকেন। কিন্তু রোজার স্পেশালিটি বলার জন্যে, রোজার বৈশিষ্ট্য বলার জন্যে আল্লাহ তাআলা বিশেষভাবে বলেছেন যে এই যে আমার বান্দা আমার জন্য ভুকা থাকে, খিদা অবস্থায় আহার গ্রহণ করা থেকে বিরত থাকে কেবল আমার সন্তুষ্টির জন্যেই, এজন্য এর প্রতিদান আমি নিজেই দিব। সুতরাং আমি আর আপনি কত মহৎ একটি কাজ করার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন যে রমাদান মুবারকে সিয়াম সাধনা। তাই আমি আর আপনি কতটা যত্ন সহকারে এই ইবাদত উদযাপন করা দরকার। রমাদান মুবারক যখন চলে আসে তখন আমার আর আপনার সতর্কতাবিহীন যেন একটি দিনও না কাটে, সকলেই সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।